ওয়াটারপ্রুফ IP67, চাইলে আপনি পানির মধ্যেও এটা লাগাইতে পারবেন। এটা কিন্তু বাজ পাখির মতো, একদম বাজ পাখি যতই উপরে ওঠে না কেন চোখ দেখবেন যে নিচের দিকে থাকে। এটা আপনি ক্রিস্টাল ফুল এইচডি দেখতে পারবেন, যেটা ইনডোরের জন্য আমরা সচরাচর ইউজ করে থাকি। অনেকটা লেন্স আছে এবং এটাও কিন্তু ফুললি পিওই। এবং হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বরাবর মতো আমিও চলে আসলাম ক্যামেরা সিটির পক্ষ থেকে নতুন নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো আপনাদের Hikvision world wide ব্র্যান্ডের আইপি ক্যামেরা, যেটা রিয়েল আইপি বলে, এইচডি ক্যামেরা এবং ভিডিও আইপি ক্যামেরার কি পার্থক্য আছে আজকে এটা দেখাবো। তো বেশি দেরি না করে ক্লোজ করেন সৌরভ ভাই, আমি দেখাই দিই একটু। তো আজকে যে ক্যামেরাটা দেখাবো এটা ফুললি আউটডোর ওয়াটারপ্রুফ IP67, চাইলে আপনি পানির মধ্যেও এটা লাগাইতে পারবেন, তবে পানির মধ্যেও কেউ ইউজ করবে না, এটা জাস্ট আমরা বললাম অপশন হিসাবে। এটা ফুললি ওয়াটারপ্রুফ আউটডোর এবং এটা কিন্তু ফুললি ফ্ল্যাশ একটা 40 মিটার রেঞ্জের ক্যামেরা। এবং এটা অনেকে ভাই বলে যে ভাই 40 মিটার এত কম, বা এটা দিয়ে দিনের বেলা আপনার চোখ যতটুকু যাবে আপনি কিন্তু ঠিক ততটুকু দেখতে পারবেন। এটা কিন্তু বাজ পাখির মতো, একদম বাজ পাখি যতই উপরে ওঠে না কেন চোখ দেখবেন যে নিচের দিকে থাকে। তো এটার অপশনটা হচ্ছে এটা চোখটা একদম বাজ পাখির মতো, মানে লেন্সটা এটা আপনি যত দূরেই লাগান না কেন পুরা দিন একদম সন্ধ্যা পর্যন্ত একদম পুরা যতটুকু লেন্স ক্যাপাসিটি আছে ততটুকু যাবে। কিন্তু রাত্রেবেলা ভাই, রাত্রেবেলার ব্যাপারটা হচ্ছে 40 মিটার মানে 120 ফিট আপনি ক্রিস্টাল ফুল এইচডি দেখতে পারবেন। তো এটা হচ্ছে বুলেট শেপ ক্যামেরা। এটা আউটডোরে আপনি বাসা বাড়ির বাইরে বা অফিসের বাইরে বা মাছের ফিশারি বা গরুর ফার্মে যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারেন। এটা fully outdoor waterproof IP67 একটা বুলেট ক্যামেরা, বা এটা বুলেট শেপ বলে, ঠিক আছে। অনেকে বলে ভাই বুলেট কি, বুলেট শেপ মানে লম্বা শেপে বলে বুলেট শেপ। তো এরপরে আমরা যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে ইনডোর একটা ক্যামেরা, যেটা ইনডোরের জন্য আমরা সচরাচর ইউজ করে থাকি। অনেকে বলে ভাই আমার দোকানে দুইটা প্রতিষ্ঠানে আমি দুইটা ক্যামেরা লাগাবো, বা আমার জুয়েলারিতে ভালো রেজুলেশনের ক্যামেরা লাগবে, আমি জুয়েলারিতে লাগাবো, যেটা একটা নোজ পিন পড়ে গেলেও দেখা যায়, বা একটা চেন বা একটা ব্রেসলেট বা একটা কিছু হাতে ঢুকাইলে যাতে বোঝা যায়, তাদের জন্য মূলত বেস্ট আইপি ক্যামেরা, যেটা একদম ফুল এইচডি 4K resolution বলে সেই ক্যামেরা। এবং এটা কিন্তু ইনডোর, এটা কিন্তু ফুললি দুইটা ফ্ল্যাশ আছে এবং লেন্স আছে, এবং এটাও কিন্তু ফুললি পিওই এবং Hikvision ব্র্যান্ডের, ওয়ার্ল্ড ওয়াইড Hikvision brand. তো এটা হচ্ছে একদম বেস্ট একটা ইনডোরের জন্য ক্যামেরা, যেটা বাসা বাড়ি দোকানপাট অফিসে যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন। ইনডোরের জন্য মাদ্রাসা বা মার্কেট যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে ইনডোর শেপ। তো মোটামুটি আপনাদেরকে আমি আউটডোর ইনডোরের তফাৎটা বুঝিয়ে দিলাম। তো এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এনভিআর ক্যামেরা, এনভিআর এবং পিওই সুইচ, দুইটার কাজ কি।
তো এটা হচ্ছে এনভিআর, এটা হচ্ছে ল্যান্ড পোর্ট এবং এটা হচ্ছে পিওই সুইচ। এটা এখানে দুইটা অপশন আছে, আপলিঙ্ক, এখানে আমরা একটা আপলিঙ্কে ঢুকাইছি আর একটা এখানে ইন্টারনেটের অপশন ঢুকবে। আর এটা আমরা এখন লাগাইছি, এটা দুইটা ক্যামেরা লাগাইছি ডোম টাইপ, আর এটা দুইটা লাগাইছি আউটডোর টাইপ। আর এখানে কিন্তু আমি আপনার দুইটা দুইটা লাগাইছি, এখানে আরো চারটা অপশন আছে, আমরা চাইলে আরো চারটা ইউজ করতে পারবো। চাইলে এই ধরনের মেশিন আপনি 64 পর্যন্ত কিন্তু নিতে পারবেন, 4 থেকে 64 এবং 128 চ্যানেল কিন্তু আমাদের কাছে একদম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটা হচ্ছে পিওই সুইচ, এটা হচ্ছে এনভিআর। তো আমি যদি এনভিআর এর কনফিগারটা একটু বলে দিতাম, এটা হচ্ছে এনভিআর, এটা হচ্ছে এইচডিএমআই পোর্ট, যেটা ভিডিও হাই ডেফিনেশন আপনি মনিটরে দেখেন বা বাসা বাড়িতে দেখেন। আর এটা হচ্ছে ভিজিও অপশন, আর এটা হচ্ছে ইউএসবি এবং ইউএসবি পেন ড্রাইভের ব্যাকআপ নেওয়ার অপশন এবং ভিডিও পাওয়ার অপশন। এবং এখানে কিন্তু ডাইরেক্ট এসি কানেকশন দেওয়ার জন্য, পিওই সুইচের এসি কানেকশন দেওয়ার জন্য এসি কানেকশন, এবং এটা কিন্তু ফুললি এআই রিলেটেড। এবং এটা হচ্ছে আমাদের হিকভিশন বা পিওই সুইচ এনভিআর সিস্টেম যে ক্যামেরা আছে, এটা আজকে আপনাদের দেখাই দিলাম। এখন বলি, আমাদের বাংলাদেশে অনেক প্রবাসী ভাই আছে এবং দেশি ভাই আছে যারা একটু দূরে ঢাকার বাইরে টেকনিশিয়ান নিতে চায় না, বা একটা ভাই প্রবাসী ভাই বিদেশ থেকে এটা কন্ট্রোল করবে বা বাড়িতে লাগানোর লোক নাই, তাদের জন্য কিন্তু best option IP camera, best option IP camera. যদি বলেন যে বেস্ট অপশন কেন ভাই, ভাই আপনার এই তারটা কত মিটার লাগবে? মনে করেন 10 মিটার লাগবে। আপনি আমাকে বলে দিবেন ভাই আমার 10 মিটার দুইটা কেবল লাগবে, 20 মিটারের দুইটা লাগবে। আমি আপনাকে এই যে ক্লিপিং করে দিব, এই ক্লিপিং করে দিব এবং আপনার কাজ হবে আপনি এলাকা থেকে একটা ইলেকট্রিশিয়ান ডাইকে এটা জাস্ট খালি লাগাই নেবেন, কানেকশন করে দিবেন, বাদ বাকি সব আমরা এখান থেকে আপনাদেরকে এভরিথিং সব করে দেব। আপনি জাস্ট খালি একটা লোক দিয়ে এটা সেট করে নেবেন, ঠিক আছে? তো এখন যদি বলেন ভাই আমার বাড়িতে মহিলা ছাড়া কেউ থাকে না বা পুরুষ লোক থাকে না, সেই ক্ষেত্রে ভাই আর আপনারা যদি আমাদের যে টেকনিশিয়ান আছে প্রফেশনাল টেকনিশিয়ান, তাদের দ্বারাই যদি ক্যামেরাটা লাগাইতে চান সেটাও নিতে পারবেন। আমাদের টেকনিশিয়ান আছে অ্যাভেলেবেল, যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে চান তাদের জন্য একদম খুব ভালো অপশন আছে, যারা আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ানদের লাগাইতে পারবে। আর যদি মনে করেন না আমার অভিজ্ঞ টেকনিশিয়ান প্রয়োজন নাই বা আমি নিজে লাগাবো, তাহলে সেক্ষেত্রে আপনারা ক্যাবেলের মাপটা বললে আমরা এখান থেকে কানেক্টিং করে দিব, আপনি জাস্ট খালি নিয়ে হ্যাঙ্কিং করে দিলে আপনি ইজিলি দেখতে পারবেন। এবং ফোনে দেখার যে বিষয়টা আছে, অনেকে ফোনে দেখতে চায়, তাদের জন্য ফোনে দেখার যে অপশনটা আছে সেটা হচ্ছে আপনি আপনার ফোনে একটা অ্যাপস নামাইতে হবে, যেটা এই হিকভিশন ব্র্যান্ডের আছে, হিক কানেক্টেড অ্যাপস, এটা আপনি দেশের বাইরে থেকে কানেক্ট করবেন, এখান থেকে দেন আমরা আপনাকে অনলাইন করে দিতে পারবো। আপনার দেশেও ফোন দেওয়া লাগবে না বা কারোর কাছে ফোন দেওয়া লাগবে না, আপনাকে এখান থেকে সব অল কমপ্লিট করে দেবো। আপনি জাস্ট খালি নিয়ে যায় যে কোনো একটা এলাকার যে ইলেকট্রিশিয়ান আছে তার দিয়ে এটা হ্যাঙ্কিং করে ডিল করে দিয়ে লাগাই দিলে অটোমেটিক্যালি আপনি দেখতে পারবেন। আপনার এভরিথিং, আর কোনো কাজ নাই। আর আমাদের থেকে যদি আপনারা কুরিয়ারে নিতে চান, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কেউ আমাদের থেকে অর্ডার করতে চান বা আপনার কনফার্ম করতে চান, অর্ডার কনফার্ম করতে চান, সেই ক্ষেত্রে আমাদের যে প্রোডাক্টটা আপনারা দেখবেন এটা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। ডিসক্রিপশন নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। তো হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে আপনার হোয়াটসঅ্যাপের নাম্বারে আপনার ডিটেলসে আপনার সাথে কথা বলবে। তো আপনি যে যে মডেল চান বা যে কয়টা কাস্টমাইজ করে নিতে চান আপনাকে একটা প্রাইজের ধারণা দিয়ে দিবে ইনশাল্লাহ। আর সরাসরি যদি আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মুকাররম 52 নম্বর shop, camera city. Dhaka Baitul Mukarram 52 নম্বর শপ, ক্যামেরা সিটি। এবং এটা কিভাবে সেট আপ করবেন, যদি আপনার সেট আপের লোকও না থাকে, আমি একটা আমাদের ভিতরে একটা ভিডিওর ভিতরে একটা থাম্বনেল দিয়ে দিব। তো অবশ্যই সবাই একটু সময় করে দেখবেন, ভিডিওটা একটু লং হচ্ছে, এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।